হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিছু শব্দের Full From ও পুরো নাম নিয়ে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। 1 নম্বর, গুগল। গুগলের পুরো নাম কি? গুগলের পুরো নাম Global Organization of Orient Group Language of Earth. গুগলের পুরো নাম Global Organization of Orient Group Language of Earth. 2 নম্বর, পুলিশের পুরো নাম কি? পুলিশের পুরো নাম Public Officer for Legal Investigation and Criminal Emergencies. পুলিশের পুরো নাম কি? Public Officer for Legal Investigation and Criminal Emergencies. 3 number, ED. ED এর পুরো নাম কি? Information director. ED এর পুরো নাম ইনফরমেশন ডাইরেক্টর। 4 নম্বর, Ok এর পুরো নাম কি? All correct. Ok এর পুরো নাম অল কারেক্ট। 5 নম্বর, ST এর পুরো নাম কি? Schedule tribe. ST এর পুরো নাম শিডিউল ট্রাইব। 6 নম্বর, SC এর পুরো নাম শিডিউল কাস্ট। SC এর পুরো নাম শিডিউল কাস্ট। 7 নম্বর, OBC এর পুরো নাম আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস। OBC এর পুরো নাম আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস। 8 নম্বর, USB এর পুরো নাম ইউনিভার্সাল সার্ভিস বাস। USB এর পুরো নাম ইউনিভার্সাল সিরিয়াস বাস। 9 নম্বর, DSLR এর পুরো নাম কি? Digital signal lens reflex. DSLR এর পুরো নাম ডিজিটাল সিগন্যাল লেন্স রিফ্লেক্স। 10 নম্বর, PAN এর পুরো নাম কি? Permanent account number. PAN এর পুরো নাম কি? Permanent account number. 11 নম্বর, পুরো নাম কি? Subscriber identity module. সিমের পুরো নাম কি? Subscriber identity module. 12 নম্বর, GSM এর পুরো নাম কি? Global System for Mobile Communication. GSM এর পুরো নাম কি? Global System for Mobile Communication. 13 number, 4G এর পুরো নাম কি? Fourth generation. 4G এর পুরো নাম ফোর্থ জেনারেশন। 14 নম্বর, 5G এর পুরো নাম কি? Five generation. 5G এর পুরো নাম ফাইভ জেনারেশন। LTE এর পুরো নাম কি? Long term evolution. LTE এর পুরো নাম কি? Long term evolution. 16 নম্বর, CCTV এর পুরো নাম কি? Card verification value. CCTV এর পুরো নাম কার্ড ভেরিফিকেশন ভ্যালু। 17 নম্বর, OTP এর পুরো নাম কি? One time password. OTP এর পুরো নাম ওয়ান টাইম পাসওয়ার্ড। 18 নম্বর, ATM এর পুরো নাম কি? Automated teller machine. ATM এর পুরো নাম কি? Automated teller machine. 19 নম্বর, PAN এর পুরো নাম পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার।
প্যানের পুরো নাম পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার। 20 নম্বর, SMS এর পুরো নাম কি? Short message service. 20 নম্বর, SMS এর পুরো নাম কি? Short message service. SMS এর পুরো নাম শর্ট মেসেজ সার্ভিস। আজকের আলোচনা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে। Thank you.